Schengen Visa 2025 নিয়ে আজকে কিছু গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করব। প্রথমেই বলি, শেনজেন ভিসা পাওয়ার জন্য আবেদন প্রক্রিয়া বেশ সহজ হলেও কিছু বিষয় খেয়াল রাখতে হবে। আবেদন করতে হলে আপনাকে প্রথমে নির্দিষ্ট ফর্ম পূরণ করতে হবে। এই ফর্মটি অনলাইনে পাওয়া যায় এবং এটি সঠিকভাবে পূরণ করা খুবই জরুরি। ভুল তথ্য দিলে আবেদন বাতিল হয়ে যেতে পারে। এখন আসি প্রয়োজনীয় ডকুমেন্টসের কথায়। আপনার পাসপোর্ট, যা আবেদন করার সময় কমপক্ষে 3 মাস বৈধ থাকতে হবে। এছাড়া 2 কপি পাসপোর্ট সাইজের ছবি, ভ্রমণের উদ্দেশ্য জানিয়ে একটি চিঠি এবং আপনার থাকার জায়গার বুকিং কনফার্মেশনও জমা দিতে হবে। যদি আপনি কাজ করেন, তাহলে চাকরির প্রমাণপত্র এবং ব্যাংক স্টেটমেন্টও লাগবে। অর্থাৎ আপনার ভ্রমণের খরচ কীভাবে মেটাবেন সেটা স্পষ্ট করতে হবে। এখন আসি ভিসা আবেদন বাতিল হওয়ার কারণগুলো নিয়ে। অনেক সময় আবেদন বাতিল হয় কারণ তথ্য অসম্পূর্ণ থাকে। যেমন, যদি আপনার ব্যাংক ব্যালেন্স যথেষ্ট না হয়, তাহলে আবেদন বাতিল হতে পারে। এছাড়া যদি আপনার ভ্রমণের উদ্দেশ্য পরিষ্কার না হয়, তাহলে সেটাও সমস্যা সৃষ্টি করতে পারে। তাই সব তথ্য সঠিকভাবে এবং পরিষ্কারভাবে উপস্থাপন করা খুবই গুরুত্বপূর্ণ। এখন কিছু ইন্টারভিউ টিপস। যদি আপনাকে ইন্টারভিউতে ডাকেন, তাহলে প্রস্তুতি নিতে হবে। প্রশ্নের উত্তর দিতে হবে আত্মবিশ্বাসের সাথে। যেমন, কেন আপনি শেঙ্গেন এলাকায় যেতে চান এবং আপনার পরিকল্পনা কী। সবসময় সত্যি কথা বলুন এবং আপনার ভ্রমণের উদ্দেশ্য সম্পর্কে স্পষ্ট থাকুন। সবশেষে মনে রাখবেন, শেঙ্গেন ভিসা পাওয়ার জন্য ধৈর্য এবং সঠিক তথ্যের প্রয়োজন। যদি সবকিছু ঠিকঠাক করেন, তাহলে আশা করি আপনার ভিসা আবেদন সফল হবে।